বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নবীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত উপহার সামগ্রী বন্যার মানুষদের, বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য যুক্তরাষ্ট্র যুবদলের সভাপতি রহিমউদ্দিন ভাইয়ের অর্থায়নে নবীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব জনাব রায়েশ চৌধুরী ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে প্যাকেটিংয়ের কাজ করতেছি। বন্যার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য জনাব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে বলেছেন, আমরা অবশ্যই বন্যার মানুষদের পাশে দাঁড়াব।
আমরা রায়েশ ভাই, আমরা যুক্তরাজ্য যুব দলের সভাপতি আব্দুর রহিম ভাইয়ের অর্থায়নে আমরা যুব দলের সদস্য সচিব রায়েশ ভাই, আমি উঠ করে এই রাস্তা যাওয়া দেখি যে রায়েশ ভাই এত রাত্রে আউশকান্দি বাজারে ঘোরাফেরা করা, তো আমি জিগাইলাম এত রাত্রে কিটা ভাই ওরা যে আমি বন্যার্থদের লাগে ত্রাণের একটা প্যাকেটিং কার্যক্রম করে আমরা আমরা যুব দলের সবাই আউশকান্দি ও ইয়া ভাইয়ের সাথে আজকে দেখলাম যে এত রাত্রে যে যারা, আমিও দীর্ঘদিন ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত আসলাম, এখন হয়তো তোমার রাজনৈতিক তার ইনঅ্যাক্টিভ হয়ে গেছে অনেক অনেক কিছু দিয়া। আমি ধন্যবাদ জানাই যে রায়েশ ভাইয়ের সহযোগিতায় যে আজকে যে নবীগঞ্জের দিগলবাগ বানবাসী বন্যার্থ মানুষের লাগে যে আজকে একটা এই ত্রাণের আয়োজন করছেন একটু রায়েশ ভাইয়ের ইয়া থেকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র দলের নেতৃবৃন্দ কিছু বলবা?
না, আপনি কইলেন ভাই।
আসলে আমাদের নবীগঞ্জের প্রাণপ্রিয় নেতা, যুক্তরাজ্য যুবদলের সংগ্রামী সভাপতি, উনি অক্লান্ত পরিশ্রমের রাজনীতির সাথে জড়িত, তারেক রহমান সাহেবের খুব বিশ্বস্ত আস্থাভাজন রহিমউদ্দিন ভাই। আসলে তাইন বন্যার পরিস্থিতিটা আসার পরে অনেক জায়গায় সহযোগিতা করেছেন। তারপর আমাকে বলেছেন, ভাই নবীগঞ্জের এরিয়াত কোনো সমস্যা হলে ভাইকে বলো, আমাদের তারেক রহমান সাহেবের নির্দেশ আছে, সহযোগিতা করা লাগবো। তাইলে আমি মাতার পরে উনি বলছেন যে আমরা যেহেতু এক দলের মানুষ, তারেক রহমান সাহেবের নির্দেশ আছে যে কোনো মূল্যে এই এরিয়া যাওয়ার জন্য। চার নম্বর ইউনিয়ন দিগলবাগ আমরা গিয়েছি, তারপরে দেখ প্রয়োজন যতটুকু দেওয়ার মতো লিস্ট করে এনেছি। আমরা নিজে গেছি, অনেক মানুষ ছিল, ছাত্রদল, যুবদল, কৃষক দলের নেতৃবৃন্দ। আজ আমরা ওই বান এরিয়া যাওয়ার জন্য, চার নং দিগলবাগ এরিয়া যাওয়ার জন্য প্যাকেট করেছে আশকান্দি। এখন রাত্রে বোধহয় একটার মতো হয়ে গেছে। সন্ধ্যার থেকে আমাদের কাম শুরু হয়েছিল, প্যাকেটগুলো সম্পূর্ণ হয়েছে। আল্লাহর হুকুম আগামীকাল দুইটায় আমরা রওনা হব। আপনারা সকল সহযোগিতা করতে সব থাকতা যারা কষ্ট করছেন সকল থাকতা, যারা আরও গেছেন রইছেন আইবাল কথা আছে সকল, যাতে কালকে এই ত্রাণ বাড়ার থাকতা আমরা হাতে হাতে সবগুলা পৌঁছাই দিব, যাতে আমাদের রহিম ভাই যেভাবে চাইছেন এইভাবে হইতো। কোনো মানুষ আমরা দুই প্যাকেট দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা সবের ঘরে ঘরে নিয়ে ত্রাণ পৌঁছাইতাম। আমি সত্যিকার অর্থে খুব গর্বিত, দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত থাকা সত্ত্বেও এভাবে মন খুলে আমাদের প্রাণপ্রিয় নেতা নবীগঞ্জ বাহুবলে ভবিষ্যতে উনি নির্বাচন করার প্রত্যাশী ধানের শীষ প্রতীক নিয়ে রহিমউদ্দিন ভাই উনার অর্থায়নে উনার অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা আজকে ছাত্র যুবদল সব আসলে আমাদের একটা হলেও কোনো কষ্টের বিষয় না, আমরা আনন্দিত ও গর্বিত যে বিএনপি ফ্যামিলির যুবদলের নেতা হয়ে আমাদের নির্বাচন এরিয়া মানুষকে সহযোগিতা করেন, করতেছেন, আরও করবেন এই আশা প্রত্যাশা আমাদের কাছে আছে। কিন্তু আমরা চাই যে মানুষ মানুষের পাশে দাঁড়াবে, তাকে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা যুবদল, ছাত্রদল মাঠে আছে, কৃষক দল আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। আমার ছোট ভাই রকি রাস্তা পাওয়ার পরে আমাদেরকে এখানে ঠান্ডা পানি নাস্তা করাইছে, এটার লাগে আমরা আসলে নবীগঞ্জ উপজেলা যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই রকিকে, কারণ তাৎক্ষণিক অবস্থায় একটার সময় সে পাওয়ার পরে আমাদেরকে আপ্যায়ন করেছে, এর জন্য ওকে ধন্যবাদ জানাই। ছোট ভাই পলাশ ছাত্র দলের যুগ্ম সম্পাদক, সে অনেক অক্লান্ত পরিশ্রম করেছে, যারাই করেছেন সবাইকে আমি আমার যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে ধন্যবাদ।